বাংলা রিকশা ভাড়া কমে গিয়ে auto riksha বেশি, অনেক auto riksha বেশি গিয়া করে। আর
বের হয়েছি সকাল 7টা বাজে, এই মাত্র মারছি 150 টাকা, বেলা বাজে মনে হয় 12টার উপরে। কিভাবে চলবো আমরা? দেশের পরিস্থিতি ভালো না।
ইনকাম যে সময় অটো আসিল না এই সময় আলাদা দিলে সেই সময় 800-900, এই সময় 1000-1200 টাকা মারতে ভাড়া। যখন অটো বাড়িয়েছে গোটা দিন 200-250 টাকা মারতে রাখ বাজে যেত।
একটা সময় ছিল শহরের রাস্তায় যানবাহনের একমাত্র ভরসা ছিল পায়ে চালিত এই রিক্সাগুলো। এটি শুধু একটি যানবাহন নয়, ছিল বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। অথচ সময়ের সাথে সাথে সেই দৃশ্য বদলে গেছে, কদর বেড়েছে অটোরিকশার। দর্শক, আজকের পর্বে আমরা তুলে ধরার চেষ্টা করব পা দিয়ে রিকশা চালায় যারা, কেমন আছে তারা।
বাংলা রিক্সা এখন তো আমরা ভাড়া হাইয়েন না, 200-300 টাকা পাই, কিন্তু আমার সংসার চলে না অটো রিক্সার কারণে। আমরা ভাড়া হাই না, অনেক পরিশ্রম করতে আসি, তবে তো ভাড়া হাই না।
অটোর কারণে তো মনে করে অটো করে বা রিক্সাগুলো কমে গেছে। এখন আমরা চিন্তা ভাবনায় আছি এখন কি করা যাবে, এখন গাড়ি যে বন্ধ হয়ে দিব নাকি আর কি আল্লাহ জানে, এই অবস্থা চারে।
বাংলাদেশের তো এখন ভাড়াটা একটু কম, বুঝছেন, এই কারণে সমস্যা আর কি।
এই পুলিশে যে ধরে ধরে নেয়, আবার 21 দিন পরে ছাইরা দেয়, ওইগুলো হচ্ছে ওদের দান্দা, ওদের ব্যবসা। ওরা বন্ধ করবে যায়া জাগাত, বন্ধ করবে গ্যারেজে, ওরা বন্ধ না করে রাস্তার মধ্যে গলি গলিতে দৌড়ে নেয় গাড়িগুলা নিয়ে 21 দিন পরে সারে 3750 টাকা নেয়। ওরা বন্ধ করলে ঠিক মতো বন্ধ করে দেখ, আর চলার জন্য দিলে পুরা চিটাগং জোরে দিয়ে দেখ, চলুক। একদম জানি বের হয়েছি সকাল 7টা বাজে, এই মাত্র মারছি 150 টাকা, বেলা বাজে মনে হয় 12টার উপরে। কিভাবে চলবো আমরা? দেশের পরিস্থিতি ভালো না।
এখন আমাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়। বাংলাদেশে তো এখন উড়ে না, এগুলো সময় লাগে তো, এটা তাড়াতাড়ি যাইতো, এই কারণে যায় বাংলাদেশ উড়ে কম। এগুলো অ্যাক্সিডেন্ট হয়, এগুলোর চাহিদাও বেশি এখন।
এই রিক্সা হয়েছে অরিজিনাল ভাবে হয়েছে বাংলা ইয়া অটো রিক্সাটা হয়েছে অরিজিনাল ভাবে কিন্তু প্রতিবন্ধীর জন্য। এখন সরকার এটা না করে কি করছে, আপনার প্রতিবন্ধী বাদে এখন বর্তমানে ব্যাটারি দিছে। তো এখন আমরা তো গরিব মানুষ, আমরা রিক্সা চালাই, তো আমরা সাধারণ মানুষ, আমাদের তো সম্ভব না যে 1,20,000 টাকা 40,000 টাকা অটো গাড়ি কিনা। তো আমরা বাংলা রিক্সা চালাই, অটো গাড়ির কারণে যেন বাংলা রিক্সাটা প্রতি ড্রাইভার কষ্ট পাইতেছে, বাংলা রিক্সা ড্রাইভার যেন এত কষ্ট চলতেছে এখন, তো এটার বুঝার মতো কেমন একমাত্র আল্লাহ ছাড়া।
অটোর কারণে তো যাত্রী পাওয়া যাচ্ছে না, অটো যাচ্ছে, মানুষ অটোতে উঠতেছে কেন, অ্যাক্সিডেন্ট হচ্ছে তারপরে উঠতেছে কেন, মানুষের তাড়াহুড়া বেশি জন্য যাচ্ছে।
অটোতে দুর্ঘটনা বেশি করতেছে, তারপরেও অটোতেই মানুষ উঠে, বাংলাদেশে খুব একটা উঠে না। এখন ইদানিং আবার পুলিশে একটু তরপর হয়েছে, অটোগুলো ধরতেছে, এখন আবার বাংলাদেশকে কিছু মোটামুটি ভালো বাড়া হইতেছে। অটোতে যাতায়াত সুবিধা একটু তাড়াতাড়ি হয়, ওদের যে জায়গায় আধা ঘন্টা লাগবে সেই জায়গায় 10 মিনিটে পৌঁছে যাইতেছে, এই কারণে অটো ঢোকায়। যেসব জায়গায় সিএনজি 150 টাকা যেত ওইসব জায়গায় অটো চলে যায় 80 টাকা 70 টাকা।
বাংলা রিক্সা এখন আল্লাহ দিলে আগে তো অটো বন্ধ ধরনে অনেক কিছু টাকা ভাড়া পাইছে আল্লাহ দিলে। আগে ধরেন না গোটা দিনে 200-250 টাকার বেশি মারতে হতো, এখন গোটা দিন চালাইলে ধরেন না কোনোদিন 800, কোনোদিন 900, কোনোদিন আবার এই 700 এই মিলে ভাড়া আর ইনকাম যে সময় অটো আসিল না এই সময় আল্লাহ দিলে সেই সময় 800-900, এই সময় 1000-1200 টাকা মারতে ভাড়া। যখন অটো বাড়িয়েছে গোটা দিন 200-250 টাকা মারতে রাখ বাজে যেত।
চিটাগং এলাকায় মগন অটো ধরে না, মগন প্রশাসনে মগন ধরিয়ে যেগুলো আসছে এখন তো আসছে, আর বেশি যেগুলো আছে এখন চলে। বাংলাদেশকে এখন যানজট নাই, এখন যানজট হয় যে অটোর কারণে, অটোর কারণে মনে করেন যানজট হয় না। যারা বাংলা যায় তারা তো উঠছে ওঠে, আর যারা বাংলা যায় না তারা তো ওঠে না, বোঝে নাই। তারপর মখন বর্ষাকাল হলে বাংলা আবার ড্রাইভার বাড়ে, বাংলা রিক্সাও চালু হয় বেশি, তখন তো পানি মোটর তো ডুবে যায়।
এখন একটু বাংলা auto riksha কমার কারণে বাংলা রিক্সার একটু ভাড়া একটু বাড়ছে আর কি। বাংলা রিক্সায় ছিল অটো নামানোর জন্য তো আমাদের আরও বেশি কষ্ট, বেশি অবশ্যই খারাপ লাগে, আমাদের কষ্ট লাগে না, আমাদের দাঁড়ায় থাকি আমরা, জিগালে প্যাসেঞ্জারে জিগালেও তো কোনো উত্তর দেয় না, অটোর জন্য দাঁড়ায় থাকে।